হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন দর্শক আমাদের এখানে স্ক্রিনে, এটা হচ্ছে হাতে ভাজা মুড়ির মেশিন নয়, এটা হচ্ছে আমাদের অটো মুড়ি ভাজা মেশিন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মুড়ি ভাজা মেশিন পাবেন, হাতে ভাজা মুড়ির মেশিন, অটো মুড়ি ভাজা মেশিন। এখন যে ভিডিওটা দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, এটা হচ্ছে অটো মুড়ি ভাজা মেশিন। অটো মুড়ি ভাজা মেশিন আমাদের কাছে রোস্টার, ডায়ার, মিক্সার সব কিছুই পাবেন। এখন যে মেশিনটা উঁচা করছে দর্শক, এটা হচ্ছে আপনার ড্রায়ার, যেটা দিয়ে আপনার চাল শুকানো হয়, সেই মেশিনটা এটা। দেখতে পাচ্ছেন দর্শক কত ওজন, এতগুলো মানুষ ধরেও এটা উঁচা করতে পারছে না। আমাদের যে ড্রায়ারগুলো আছে, রোস্টার, ডায়ার, এগুলোর মধ্যে দিয়ে ফুল শেপ দেওয়া আছে। অনেকে আপনার পাইপ দেয়, যার কারণে মেশিনের ওজন কম হয়, মেশিন লংজিভিটি কম হয়। কিন্তু আমাদের এই মেশিনে ফুল শেপ দেওয়া আছে, যার কারণে এই মেশিন আপনার সহজে নষ্ট হবে না, ভেঙে যাবে না। দেখতে পাচ্ছেন দর্শক কত ওয়েট, এতগুলো মানুষ ধরে এই মেশিনটা সহজে বহন করা কষ্ট হয়ে যাচ্ছে। দর্শক, এই মেশিনটা আমরা ডেলিভারি দিলাম ঈশ্বরদীতে। যারা এই অটো মুড়ি ভাজা মেশিন, হাতে ভাজা মুড়ি মেশিন ক্রয় করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের প্রত্যেকটা জিনিস অনেক মজবুত এবং টিকসই। আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো সাপ্লাই করে থাকি, তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা প্রত্যেকটা মেশিন আপনার ঠিকানায় বসে মুড়ি ভেজে দেখাই দিয়ে আসবো। দর্শক, আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পাবেন, মুড়ি ভাজা অটো মেশিন, মুড়ি ভাজা হাতে মেশিন, সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। এটা যেটা দেখছেন দর্শক, এটা হচ্ছে আপনার ঘন্টায় তিনশো কেজি ক্যাপাসিটির মুড়ি ভাজা মেশিন। এটার অনেক বড় আপনার ডায়ারটা রয়েছে। ডায়ারটা যেটা রয়েছে এটা হচ্ছে আপনার দশ ফিট ডায়ার, সবচেয়ে বড় ডায়ার এটা। দেখতে পাচ্ছেন দর্শক, কত মানুষ ধরে এই গাড়িতে আমরা উঠাইলাম। এই ডায়ারটা অনেক মজবুত এবং টিকসই। এখানে যে আমাদের শ্যাপ দেওয়া আছে, এখানে হচ্ছে তিন ইঞ্চি শ্যাপ দেওয়া আছে, মাঝখান দিয়ে যে শ্যাপ সেটা হচ্ছে তিন ইঞ্চি। আর প্লেটগুলো এখানে অনেক মজবুত প্লেট দেওয়া হয়েছে, যার কারণে এটা সহজে নষ্ট হবে না। যারা এই মুড়ির বিজনেস করার কথা চিন্তা করছেন বা যারা এই মুড়ি ভাজা মেশিনের মুড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে সুদক্ষ কারিগর সহ আমরা মেশিন বসায় আপনাদেরকে সব কাজ বুঝায় দিয়ে আসবো। চাইলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখন যে গাড়ির উপরে মেশিনটা উঠলো এটা হচ্ছে ড্রায়ার। আর দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের স্ট্যান্ডগুলো অনেক মজবুত। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডগুলো অনেক মজবুত, প্রত্যেকটা জিনিস আমাদের টিকসই। এখন যেটা উঠছে দর্শক, এটা হচ্ছে আপনার মিক্সার। এটা দিয়ে আপনি ঘন্টায় অনেক চাউল মিক্স মিক্সিং করতে পারবেন। একসঙ্গে দুই বস্তা তিন বস্তা চাউল দিয়ে মিক্সিং করতে পারবেন। এটা হচ্ছে আপনার লবণ পানি দিয়ে চাউলটা মিক্সার করার জন্য মিক্সার। আমরা সব কিছুই তৈরি করি। এই ভাই আমাদের কাছ থেকে ফুল প্যাকেজ নিয়েছে, রোস্টার, ডায়ার, মিক্সার। এই মিক্সারটা আমরা আপডেট মিক্সার তৈরি করেছি। এটা একটা দুই ঘোড়া মোটর দিয়ে চলবে। এটা মিক্সিং হওয়ার পরে অপর সাইড দিকে অটোমেটিকলি চাউলগুলো বের হয়ে যাবে, সে ব্যবস্থাও আমরা করে দিয়েছি দর্শক। চাইলে এই মিক্সারটা না নিয়েও আপনারা মাটিতে চাউলগুলো মিক্সার করে নিতে পারেন। এ ভাই ফুল অটো চেয়েছে, যার কারণে আমরা রোস্টার, ডায়ার, মিক্সার সব কিছুই আমরা দিয়ে দিয়েছি। আমাদের গাড়িতে অলরেডি ড্রায়ার এবং মিক্সার উঠে গেল। এবার যেটা দেখছেন দর্শক, এটা হচ্ছে রোস্টার। রোস্টারটা আমাদের অনেক মজবুত রোস্টার। দেখতে পাচ্ছেন দর্শক কত মানুষ ধরে। এখানে যে শ্যাপটা দেখছেন দর্শক, এটা হচ্ছে ফুল শ্যাপ। অনেকে কি করে ভিতরে আপনার শ্যাপ না দিয়ে পাইপ দিয়ে দেয়, যার কারণে মেশিনের ওজন কমে যায়, দাম কমে যায়। আসলে যখন একটা ব্যবসা করবেন তখন আসলে দামের কথা চিন্তা না করাটাই উচিত। কারণ যেখান থেকেই মেশিন নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। সবচেয়ে ভালো মেশিন যেখানে পাবেন সেখান থেকে নেওয়ারই চেষ্টা করবেন। কারণ একটা মেশিন বসায়ে দুই দিন পরে নষ্ট হয়ে গেলে আপনার ব্যবসার লাল বাতি জ্বলে যাবে। আমাদের যে মেশিনগুলো দেখছেন দর্শক, প্রত্যেকটা মেশিনের আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। ছোটোখাটো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে থাকি প্রত্যেকটা মেশিনে। দেখতে পাচ্ছেন দর্শক, রোস্টারটা উঁচা করতে কত মানুষ লাগতেছে। এটা হচ্ছে আপনার আট ফিট রোস্টার। এটা হচ্ছে আট ফিট রোস্টার। এটা দিয়ে ঘন্টায় আপনার আড়াইশো তিনশো কেজি পর্যন্ত মুড়ি বের করতে পারবেন।
যারা মুড়ির ব্যবসা করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে আসলে কিভাবে মুড়ির ব্যবসা তৈরি করবেন, কিভাবে মুড়ির ব্যবসা করলে লাভবান হবেন, সকল আইডিয়া আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনাদের হাতে ভাজা মুড়ির মেশিন দিয়ে শুরু করতে হবে। এই ভাইয়েরা আমাদের কাছ থেকে হাতে ভাজা মুড়ির মেশিন নিয়েছিল এক বছর আগে, ব্যবসা করে এখন বড় মার্কেট হয়ে গেছে, যার কারণে এখন অটো মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করলেন। এই ভাইয়ের কাছে রোস্টার, ডায়ার, মিক্সার এবং হাতে ভাজা মুড়ির মেশিন সবই রয়ে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা জাহাজের অরিজিনাল মোটর দিয়ে দিছি। আমাদের কাছ থেকে ফুল প্যাকেজ এই ভাইয়েরা কালেকশন করছে, যার কারণে আমরা ফুল দিয়ে দিছি। রোস্টার, ডায়ার, মিক্সার, যত ধরনের মোটর লাগে সব সব মোটরই আমরা দিয়ে দিছি। দর্শক, এখন যেটা উঠাচ্ছেন এটা হচ্ছে ভাইব্রেট চালনা। অনেকে মুড়িতে বালি থাকে, যার জন্য আমরা এই ভাইব্রেট চালনাটা বানিয়ে দিলাম দর্শক, যাতে করে কোনো প্রকারেরই বালি না থাকে। দর্শক, আমাদের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।